আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আমার মেয়ে সকাল সকাল আজকে মানে সে কাটা বাছাতে বসে গেছে। আব্বু টাটকা গরুর মাংস নিয়ে আসছিল আর কি ঈদের জন্য, এগুলো সব আমরা গোছগাছ করতেছিলাম। মাশাআল্লাহ আমার মেয়েও বসে গেছে এখন, মাশাআল্লাহ একটু বসতে শিখছে সে। এখন তো সে এখানে সেখানে চলে যায়, রান্নাঘরে চলে যায়, সব জায়গায় সে চলে যায়। মাশাআল্লাহ আজকে সে কাটা বাছাতেও মানে বসে গেছে। তো আমার আর কোনো টেনশন নেই, আমার মেয়েই সব কাজ করতে পারবে। তো মাঝে মাঝে মেয়ের দিকে তাকালে তো বিশ্বাসই হয় না যে আমি এক বাচ্চার মা হয়ে গেছি। আসলে অনেক কষ্ট করতে হয়েছে। আমার মেয়েটা সাত মাসে হয়ে হয়েছিল, আমার অনেক সমস্যা ছিল। তো মানে আশাও করি নাই যে ডাক্তার বলছিল অনেক রিস্ক, অনেক সমস্যা। আমি সাতটা মাস পুরা টোটালি বেড রেস্টে ছিলাম, পুরা বিছনায় ছিলাম। মানে ডাক্তার বলছিল যদি বাচ্চার মুখ দেখতে চাও শুধু ওয়াশরুম ছাড়া আর কোনো জায়গায় যাওয়া যাবে না। তো আমি দুই মাস থেকে শুরু করে টোটালি সাত মাস পর্যন্ত বিছনায় ছিলাম। তারপরে আল্লাহ সন্তানের মুখ দেখালো, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাকে একটা সন্তান দিচ্ছে, আমার একটা মেয়ে সন্তান। তো অনেক কষ্ট করতে হয়েছে, পরিবারের সবাইকে প্রচুর কষ্ট করতে হয়েছে। আবার সাত মাসে যেতে হয়েছে, অনেক রিস্ক ছিল, মানে সবাই অনেক ভয় পাইছিল কি হবে না হবে, ডাক্তাররা অনেক ভয় দেখায় দিছিল। তো আল্লাহর রহমতে আমার মেয়ে সুস্থ এখন আছে, ভালো। আগে সুস্থই ছিল, ভালোই ছিল আর কি, একটু সবাই ভয় পেয়ে গেছিলো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, যত শুক্রিয়া আদায় করি এতই কম। ওই সময়গুলো যে কত ঝড় তুফান গেছে প্রত্যেকটা ফ্যামিলির উপর, আমার মা বাবা ভাই বোন, আমার নিজের স্বামীর উপরে, আমার নিজের উপরে, মানে প্রচণ্ড আর কি ওই টাইমটা অনেক বিপদ গেছে আমাদের উপরে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমরা এখন আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তো আমাদের তো মানে ঈদের গুছগাছ চলতেই আছে, এগুলো আবার আম্মু নিয়ে আসছে রাফ ইউজ করার জন্য। তারপর শুধু আমাদের নিজেদের কেনাকাটা চলে নাই, কোকো বুচির জন্য ওদের খাবার যদি ঈদের দোকানপাট বন্ধ থাকে ওদের বাড়তি খাবার টাবার সব কিছু নিয়ে আসা হয়েছে, যেন কোনো প্রবলেম না হয়, যা যা ওদের প্রয়োজন সব কিছু নিয়ে আসছে। তো সব কিছু করে পরে ইফতারির কাজে শুরু হয়ে গেলাম। সংসারের টুকটাক যা কাজ ছিল সব কিছু শেষ করে আজকে একটা মজার শরবত বানাবো। আর একটা কথা না বললেই না, আমাদের আত্মীয় স্বজন যারা যারা ছিল সবাই, যারা যারা শুনছে আমি মেডিকেলে ভর্তি এই অবস্থা, সবাই আমার জন্য দোয়া করছে। এমন কোনো মানুষ যারা শুনছে বাদ নাই যে দোয়া করে নাই। এই তো আজকে এই মজার শরবতটা বানাইছি আমি। কলা দিছিলাম, তারপর মিষ্টি দই ছিল, দই দিছিলাম, খেজুর দিছিলাম। এটা মানে শরীরের জন্য অনেক শক্তিশালী আমার কাছে মনে হয়েছে, যে মানে সারাদিন যত ক্লান্ত ছিলাম সে ক্লান্ত ভাবটাকে দূর করবে, সেজন্য আমি এরকম করে আর কি বানাইছি।
মাশাআল্লাহ অনেক মজা ছিল এই শরবতটা। আর যেহেতু আজকে শেষ রোজা ছিল, আর একটু বাইরেও যাওয়ার ঝামেলা ছিল, বাইরে যাওয়া হয়েছে সকালে, আবার ইফতারির পরে যাওয়া হবে, এই জন্য হালকা পাতলা কিছু করছে। আর আমরা ঘরে দুইজন বা তিনজন এমনই ছিলাম, দুই তিনজনই ছিলাম, বেশি কেউ ছিল না ঘরে, তো ঝামেলা আর করি নাই। তো মানে টুকটাক করছি, বেশি ইফতারি বানাই না। বাইরে থেকে আমার ছোট ভাই রুটি পছন্দ করার জন্য রুটি নিয়ে আসার, প্রচণ্ড গরম, তো আমি তো ঠান্ডা পানি খাওয়া নেশা, তাও একটু ঠান্ডা পানি খাচ্ছি, খাবো আর কি ইফতারিতে। তো রেডি করলাম, মাশাআল্লাহ সবগুলো খাবার অনেক মজা ছিল। তো আমার মেয়েরও টুকটাক জিনিস প্রয়োজন ছিল, ওইগুলো নিয়ে আসছি। পরে ইফতারির পরে একটু বাইরে গেলাম, বাইরে আর কি বাবুর কিছু কেনাকাটার জন্য। বাবুর কেনাকাটা তো হয়ে গেছে অনেক কিছু, ওইটা তার দাদা দাদি আব্বু আম্মু সবাই মিলে কেনাকাটা করছে। তা আমারও কিছু জিনিস বাকি ছিল, তো ভাবলাম আজকে যেয়ে নিয়ে আসি। আমার জন্য সেরকম কিছু কেনাকাটা হয়নি, তো ভাবছি যে যেহেতু আজকে চাঁদ রাত, তো টুকটাক কেনাকাটা করে ফেলি। আর এই কদিন সত্যি বলতে সময় পাই নাই, সে কারণে করতেও পারি নাই। তো আর কি কি শপিং করছি বাবুর জন্য সেগুলো দেখাবো, আমার জন্য যা যা কেনাকাটা করছি পরে তোমাদেরকে দেখাবো। তো এই আর কি। আর তোমরাও কী কী করছো দেখায়ও। আবারও সবাইকে ঈদ মুবারক। আর কালকে যা যা করব, যা যা রানবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবোই। আল্লাহ হাফেজ।